কোনো কাজ নাই, সম্পূর্ণ রেডি করে ডিসপ্লে দেওয়া হয়েছে। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং দেখেন যদি গ্লাসগুলো কিন্তু original, all glass like original,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যাই বলেন প্রতিটা জিনিসই অরিজিনাল আছে। জুড়ি যাই বলেন একেবারে জেনুইন অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা নাই।
এবং push start, push start, push control, AC touch.
হ্যাঁ, push start, beige interior এবং
দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে একটা অসাধারণ প্রিমিয়াম নিয়ে আসছি, যেটা মডেল হচ্ছে 2010। আর এই গাড়িটা এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও 7 রাস্তা, ঠিক এর পাশেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে হোটেল হলিডে ইন, সবাই চেনেন। আর আমার সাথে কিন্তু আছেন আব্দুল সাত্তার ভাই। সাত্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মমিন ভাই, ভালো আছেন?
অনেক আছি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো।
জি জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
যারা চাচ্ছেন কম বাজেটে একটি প্রিমিও গাড়ি নিতে চাচ্ছেন, 10-এর মডেলের, সিলভার কালার হতে হবে, বেজ ইন্টেরিয়র হতে হবে, তাদের জন্য আজকে এই গাড়িটা সবচেয়ে বেস্ট অপশন হিসাবে থাকবে রিয়াজ কার সেন্টার থেকে।
ওকে, এটা রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, 2010-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আচ্ছা,
গাড়িটার প্রতিটা জায়গায় একেবারে দরজার প্যাড জুড়ি যাই বলেন একেবারে জেনুইন অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা নাই।
এবং push start, push start, push control, AC touch,
হ্যাঁ, push start, beige interior এবং বাহিরে যেমন ফ্রেশ ভিতরে আরো ফ্রেশ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
এবং স্টার্টিংটা কিন্তু উড়েন, আমরা এই দেখেন দূরের পেটটা দেখেন মাশাআল্লাহ একটা কন্ডিশন।
উডেন
এবং যারা আসলে একটা প্রিমিয়াম চাচ্ছিলেন 2010-এর মডেল, এবং গাড়িটা হইতে হবে বেজ ইন্টেরিয়র এবং AC touch, push start, push control সহ,
2013-তে। জি, চাকাগুলোও যথেষ্ট ভালো আছে।
চারটা টায়ারই ভালো না?
হ্যাঁ, চারটা টায়ারে ভালো আছে, এক বছর আরামসে ইউজ করতে পারবে।
এই যে চারটা টায়ারের কন্ডিশন। ভাই এটা কি তেলের গাড়ি?
এইটা সিএনজি করা আছে ভাই, সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে? আচ্ছা,
যারা মাইলেজ সেভ করতে চান তাদের জন্য আজকে
সিএনজিতে কনভার্সন করা, 35 সিরিয়াল, এবং এই গাড়ির টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এটা বলা জি সুপারিয়র।
জি প্রিমিও জি সুপারিয়র খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে।
ওকে,
তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন।
এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
না, কোনো কাজ নাই, সম্পূর্ণ রেডি করে ডিসপ্লে দেওয়া হয়েছে। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যাই বলেন প্রতিটা জিনিসই অরিজিনাল আছে, কোনো হিটিং ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং দেখেন যদি গ্লাসগুলো কিন্তু original, all glass like original, মানে কোনো হিটিং হিস্টোরি নাই। ওকে, এই দেখেন জোরে পেটগুলো আলহামদুলিল্লাহ।
দেখেন
এবং এটা এসির পারফরমেন্স কেমন সাত্তার ভাই?
যথেষ্ট ভালো আছে, চেক করে নেবেন, এক্সপার্ট লোক এনে ট্রায়াল দিয়ে তারপরে নেবেন, অথবা যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে
ভালো আছে। ওকে, অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
চেক করে নেওয়ার সুযোগ আছে।
গাড়ির কালার হচ্ছে সিলভার কালার, 2010-এর মডেল এবং 13-তে রেজিস্ট্রেশনের গাড়িটি।
বেজ ইন্টেরিয়র, ইঞ্জিন রুমটা দেখেন কত সুপার ফ্রেশ অবস্থায় আছে, বিবিটিআই 1500 সিসির ইঞ্জিন।
চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু অরিজিনাল কালার, ভিতরে কোনো কালার হয় নাই, কোনো প্রকার কালার হয় না।
হ্যাঁ, একেবারে না, ভিতরে কোনো কালার হয়নি।
এই দেখেন জাপানি স্টিকারগুলো মাশাআল্লাহ, কর্নারগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাড়ি এক কথা যদি বলি।
তাহলে ভাইয়া সর্বোপরি প্রাইস?
এরকম একটা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য আজকে অল্প বাজেটে থাকবে এই গাড়িটা। 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার মূল্য থাকবে মাত্র 22,30,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আস্কিন প্রাইস আসলে আলোচনা করে কিছুটা কমায় রাখবো। আর আমাদের ঠিকানায় চলে আসেন তেজগাঁও 7 রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Business 99-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।